এদিকে প্রতারণার কথা স্বীকার করেছেন গণমাধ্যমেও শাকিব খান। সরাসরি শাকিব খান বলেন, আমাকে সবাই ব্যবহার করেছে, পেছন থেকে দেখাতো যাচ্ছিল আমি ক্রাইম করেছি,
আসলে বরাবরই হয়তো মানুষ চিনতে ভুল করেছে, বরাবরই খুব মানুষ চিনতে ভুল করে এসেছে। স্পেশালি আমার কাছে মনে হয় যে আমার সেকেন্ড বার আমি তো মানুষ চিনতে, মানুষের আসলে কি বলবো, মানুষের অ্যাকচুয়ালি বাহিরের রূপ দেখে বা বাহিরের বাহ্যিক একটা আচরণ দেখে মানুষকে এখন আর জাজ করাটা খুব মুশকিল। আমরা সিনেমাতেও এখন দেখি যে যাকে আমরা এখনো চিন্তাই করতে পারি না যে ইনি ক্রিমিনাল হইতে পারে, ছবির এন্ডে দেখা যায় যে ইনি সবচেয়ে বড় ক্রিমিনাল, খোতার কারণে, ভুলের কারণে। এবার আমি তো তাদেরকে বলে বুঝাইতে পারি নাই যে এখানে আমার দোষ কতটুকু বা কি, এটা তো আর কিভাবে বোঝাবো। খালি চোখে তো দেখা যাচ্ছিল যে আমি সবচেয়ে বড় ক্রিমিনাল। দিন শেষে অনেক কিছুই তো অনেক মানুষ বুঝে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
কিন্তু আসলে তো বেরিয়ে আসলো কে ক্রাইম করেছে, কে ক্রিমিনাল। দূর থেকে তো মনে হচ্ছিল আমি ক্রিমিনাল। শাকিব খান বলেন, বুবলি তার স্বার্থ হাসিল করেছে, আমাকে ব্যবহার করেছে। শাকিব খান বলেন, আমার যশ খ্যাতি এগুলো অনেকেরই সহ্য হয় না, আর বুবলি তাকে আমি দেখেছি আমার নতুন কোনো সিনেমা মুক্তি পেলেই সে তার বিভিন্ন রকমের অজুহাত নিয়ে এসে মিডিয়াতে এটা সেটা গল্প বানোয়াট বলতে থাকে। এতে করে আমার ক্যারিয়ার কোন পর্যায়ে যাচ্ছে এটা তার দেখার বিষয় নয়। শাকিব খান বলেন, আমি ঠকে গেছি, বুবলিকে আমি আসলে আর ক্ষমা করতে চাচ্ছি না। শাকিব খান বলেন, আমি বুবলির বিচার চাই, কেন আমার সঙ্গে এমন প্রতারণা সে করেছে। শাকিব খান বলেন, কেন আমার সঙ্গে এমন প্রতারণা করা হলো, এর সকল বিচার আমি আইনের কাছে চাই। এদিকে শাকিব খান আরো বলেন, সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি অনেক কিছু সহ্য করেছি, তবে আর না, আমি এবার এর একটি সুরাহা করব, সকল সমালোচনা আমি শেষ করব। শাকিব খান দাবি করেন বুবলি তাকে প্রতারণা করেছে, প্রতারণা করেই তিনি শাকিব খানকে বিয়ে করেছেন, এমনটি দাবি করেছেন শাকিব খান। তিনি বলেন, তাকে গ্রেপ্তার করা যদি প্রয়োজন বোধ করেন, আমার মনে হয় তাকে গ্রেপ্তার করে আপনারা সবকিছু জেনে নেন। দিয়া প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় শাকিব খান এবং বুবলির ভেতরে কে দোষী? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য।